আজকে আমরা চব্বিশ ঘন্টার বন্ধ দেখেছি। আমরা অলরেডি ডিসাইডেড, যদি এই চব্বিশ ঘন্টার বন্ধকে ত্রিপুরা সরকার কোনো গুরুত্ব না দেন বা ইম্পর্টেন্ট না দেন, আগামী দিনে ডাবল, ডাবলের পরে রিডাবল হয়ে যাবে। আমরা কোনো রাজনৈতিক নেতা নয়, কোনো রাজনৈতিক দল নয়, ইলেকশন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নয়, নির্বাচনে জেতা জেতা হারা নিয়ে আমাদের কোনো চিন্তা নয়, নির্বাচনে মাইলেজ পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন নয়। আমাদের দাবি যতদিন পর্যন্ত সমাধান না হবে, আমাদের সমস্যা যতদিন পর্যন্ত সমাধান না হবে, আমাদের অধিকার যতদিন পর্যন্ত না পাবে, ততদিন পর্যন্ত মরিয়া হইয়া প্রয়োজনে করেঙ্গে ইয়া মরেঙ্গে আমাদের আন্দোলন চলতেই থাকবে, এটা কেউ রুখতে পারবো না। আমরা রাজনৈতিক নেতা নয় যে নির্বাচনের পরে আমাদের আন্দোলন মুছে যাবে, এটা আমাদের।